বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। আমি বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো? বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো? বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। ভালোবাসাতে ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কবু নাই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? আমি বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনর্গলতে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনর্গলতে জলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। আমি বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে।